গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে ক্ষমতাসীন দল ও আইন শৃঙ্খলা বাহিনীর সাথে দফায় দফায় রক্তক্ষয়ী সংঘর্ষের পর শহর জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই ঘটনায় অন্তত ৪ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বুধবার সন্ধ্যা থেকে কারফিউ জারি করা হয়েছে, যা বৃহস্পতিবারও অব্যাহত রয়েছে। সংঘর্ষের ঘটনায় যৌথ বাহিনীর অভিযানে ২০ জনকে আটক করা হয়েছে। কারফিউর প্রভাবে বৃহস্পতিবার সকাল থেকে গোপালগঞ্জ শহর কার্যত অচল হয়ে পড়েছে। শহরের প্রধান সড়কগুলো যানবাহন শূন্য, দোকানপাট ও বাজার বন্ধ রয়েছে। জরুরি প্রয়োজনে যারা বাইরে বেরিয়েছেন, তাদের চোখ মুখে ছিল আতঙ্কের ছাপ। শহরের বিভিন্ন সড়কে এখনও সংঘর্ষের চিহ্ন স্পষ্ট। ছড়িয়ে ছিটিয়ে আছে ইটপাটকেল, ভাঙা কাচ ও বাঁশ। অনেক জায়গায় গাছ কেটে ও তোরণ ভেঙে রাস্তায় ফেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান জানান, বুধবার রাতে যৌথ বাহিনী অভিযান চালিয়ে ২০ জনকে আটক করেছে এবং তাদের সদর থানায় হস্তান্তর করা হয়েছে। তবে বৃহস্পতিবার সকাল পর্যন্ত এই ঘটনায় কোনো মামলা দায়ের হয়নি বলে তিনি নিশ্চিত করেছেন। এনসিপির কর্মসূচি ঘিরে মঙ্গলবার থেকেই শহরে উত্তেজনা বিরাজ করছিল। বুধবার সকালে এনসিপি নেতারা গাড়িবহর নিয়ে শহরে ঢুকতে চাইলে পুলিশের গাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এরপর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতেও হামলা চালানো হয়। দুপুর ১:৩০টার দিকে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কর্মীরা মিছিল নিয়ে এসে শহরের পৌর পার্ক এলাকায় এনসিপি এর সমাবেশ মঞ্চে হামলা চালালে পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। উভয় পক্ষের মধ্যে দিনভর দফায় দফায় সংঘর্ষে পুরো শহর রণক্ষেত্রে পরিণত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এনসিপি এর কেন্দ্রীয় নেতারা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন। পরে সেনাবাহিনী সাঁজোয়া যানের নিরাপত্তায় তাদের সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জেলা প্রশাসন শহরে ১৪৪ ধারা জারি করে, কিন্তু তাতেও সংঘর্ষ না থামায় সন্ধ্যায় কারফিউ জারির ঘোষণা দেয় স্থানীয় প্রশাসন। বর্তমানে শহর জুড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন রয়েছে।